আমাদের নতুন জামাই এতটাই টায়ার্ড হয়ে পড়েছে আসতে গিয়ে। তো এদিকে তো বাপিকে খেতে দিয়ে দিয়েছি, বাট খাওয়ার পরিমাণ আর পরিমাপ ফুল লিমিটেড হয়ে গেছে। তো এই এখন নতুন জামাইয়ের ব্রেকফাস্ট, মানে Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠা তো হয়েই গেছে, মানে রাত্রে যে খুব ভালো করে ঘুম হয়েছে তা নয়, একটা হেডেক মাথায় থাকেই। অ্যাকচুয়ালি এমনি সময় কোনো রকম কোনো চিন্তা আগে হতো না, কিন্তু এখন ওই ছোটু লাটুর জন্য না বেশি চিন্তা হয়, মানে ওদেরকে কিভাবে আটকাবো। আমাদের দোতলাটা যেহেতু এখনও ঠিকঠাক করে মানে ওদেরকে রাখার জন্য সেরকমভাবে করা হয়নি, তো সব একতলার মধ্যেই, মানে এক জায়গাতেই সবাই। এবার ছোটুকে তো চেন দিয়ে আটকাতে হবে, কারণ ওরা আসছে আজকে, আর লাটু ছোটুকে ছাড়াই ওরা ছাড়াই থাকে। ওই নিয়ে একটা পুরো ভজঘট অবস্থা, পুরো ঘেটে রয়েছি। তবুও যাই হোক, ঘুম থেকে উঠে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, একদম নতুন বেড কাভার পেতে নিয়ে ঘর দুয়ার একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। বেড কাভার পেতে একদম জানলা টালনাগুলো সব খুলে দিয়েছি, আর এখানে জামা কাপড়গুলো রাখা আছে স্নান করে এসে পরবার জন্য। আর অন্যদিকে বাপি চলে গেছে স্নানে, মাও চলে যাবে এখন স্নানে। আমি একটু পরে যাব, চাটা একটু খেয়ে নিই, কারণ এখন বাজে শুধু 7টা বেজেছে সবে। এত সকালে মনে হয় আগে কোনো দিনও উঠিনি, মোটামুটি 8টার সময় ওঠা হয়, 8টা 8:30। তো যাই হোক, সকালে রাত্রের দিকে সেরকম একটা ঘুম হয়নি, আর সকাল সকাল ঘুমটা ভেঙেও গেছে। তো বাপির তো স্নান হয়ে গেছে, এবার মা স্নান করে আসলে আমি স্নানে যাব। এদিকে সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। সীমাদিকেও ফোন করে দিয়েছি একটু তাড়াতাড়ি আসার জন্য, কারণ একটু তাড়াতাড়ি আসলে কি সুবিধা হয়। আর ওরা অলরেডি ওখান থেকে বেরিয়ে গেছে, ট্রেনে এখনও ওঠেনি, তো বেরিয়ে গেছে বললো। তো যাই হোক, টিফিনের ব্যবস্থাটা করে ফেলি। এদিকে রান্না, মানে রান্না বলতে সকালের টিফিনটা আমি বসিয়ে দিয়েছি, কারণ শিপ্রা আসতে একটু লেট হচ্ছে, তো তাড়াতাড়ি যদি একটু হাতের সাথে করে দেওয়া যায় তাহলে জিনিসটা একটু তাড়াতাড়ি এগিয়ে যায়। তো আলুর তরকারি করা হচ্ছে, আর ওদেরকে জিজ্ঞেসই করা হয়েছে যে লুচি না পরোটা, তো ওদের তরফ থেকে পরোটা। তো ঠিক আছে, কোনো চাপ নেই, পরোটাটা শিপ্রা আসলে করবে। এদিকে আলুর তরকারিটা হচ্ছে, করেই রাখলাম। শিপ্রাও চলে এসছে, ও পরোটাটা ভাজছে, আর ওরা ট্রেন থেকে এক্ষুনি নামবে। তো অলরেডি ছোটুকে তো আটকে দিয়েছি ছিকলে, লাটু তো ঘর থেকে বেরোতেই চাইছে না, যেহেতু এখনও ওর বাবা শুয়ে রয়েছে, তো এসি ছাড়া ও আর ঘর থেকে বেরোতেই চাইছে না। আর নিউকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। এই দেখো নিউ একটু সাজুগুজু করে নিয়েছে, ঝুটি টুটি বেঁধে একটু সাজুগুজু করেছে নিউ। আনু নিউ। তো অলরেডি ওরা চলে এসেছে বাড়ির সামনে।
আমাদের নতুন জামাই মেয়ে এত দিনের অপেক্ষার পর অবশেষে, মানে পুরো অনুষ্ঠানটা ক্যান্সেল হয়ে গেছিল, তারপর জোর জবরদস্তি করে আমাদের নতুন জামাই সময় দিতে পেরেছে আমাদের, তাই তো?
আমাদের যখন তখন প্ল্যান স্পাউস করা হয়, যদি হয় রবিবার হয়ে যাবে সোমবার, যদি হয় সোমবার হয়ে যাবে রবিবার।
এদিক দিয়ে চলে আয়।
সেই নিয়ে আপনারা দিদিরা একদম চাপ নেবেন।
তো এখন একটু শরবতটা আগে দেওয়া যাক, তারপর অন্য কিছু। এখন কি গিফট শিফটের পালা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো।
বাবা দেখি কি গিফট।
তো এটা হচ্ছে তোমাদের সবার তিনজনের উদ্দেশ্যে পয়লা বৈশাখ স্পেশাল।
Thank you.
এটা হচ্ছে গোপালের, যেটা তোমাদের পাওয়া যায় না।
ওয়াও,
এটা হচ্ছে মনার।
বাহ, thank you so much. এদিকে চটাপট করে পরোটাগুলো ভেজে দিচ্ছি, মানে চাটা তো খাওয়া হয়েই গেছে, বাট ব্রেকফাস্টটা এখনো দেওয়া হয়নি। চট করে জল খাবারটা দিয়ে দিই, নতুন জামাই বলে কথা। তো এই হচ্ছে আজকের জল খাবারের মেনু, তো দিয়ে দিই নতুন জামাইকে। তো এই এখন নতুন জামাইয়ের ব্রেকফাস্ট মানে জল খাবার দেওয়া হচ্ছে।
দেখ না,
ওই দেখো মানিক মোবাইল চলে এসছি।
কি হলো এখন, কি খাওয়া দাওয়া চলছে
এটা হচ্ছে স্বরলিপি, এটা
আর এই একটা স্বরলিপি, একটা জল ভরা।
দেখি স্বরলিপি।
প্রথমে জল ভরাটা দিয়ে টেস্ট করি।
আচ্ছা, এই শিবমকে দে।
আমাকে দে।
হ্যাঁ আমি খেয়েছি, দাও না।
ও
আহারে আহারে, চলে গেল
দারুণ দারুণ।
এই শিবমকে দে, শিবমকে দে।
চলে গেল চলে গেল। না পরে খাবো।
এদিকে অর্ধেক রান্নাবাড়ি হয়ে গেছে, আর কিছু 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 বলতে কি মাছটা বাকি আছে, আর খারকন পাতা বাটা হচ্ছে, ওটা বাপির জন্য স্পেশালি, তো ওটা হয়নি। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে, এখানে চিকেনটা হয়েই এসেছে, ভাতও বসে গেছে, আর এদিকে হচ্ছে খারকন পাতা বাটার প্রস্তুতি। এখন অর্ধেকের বেশি কমপ্লিট, শুধু ইলিশ মাছটা করছে আজকে ইনি, তাই তো?
ইনিই করে নিল সব, আবার বাংলাদেশ স্টাইলে আর কি, নতুনত্ব
ও আচ্ছা, নতুনত্ব রেডি হয়ে গেছে বাংলাদেশ স্টাইলে ইলিশ, সর্ষে ইলিশ।
না।
তাহলে
আর রেসিপিটার নাম হচ্ছে ইলিশের তেল ঝাল।
ও আচ্ছা, তেল ঝাল ইলিশের, তাই তো?
হ্যাঁ,
তো এদিকে তো বাপিকে খেতে দিয়ে দিয়েছি, বাট খাওয়ার পরিমাণ আর পরিমাপ ফুল লিমিটেড হয়ে গেছে। এক পিস নাকি চিকেন খাবে। তো যাই হোক, ইলিশ মাছ চিকেন ডাল দিয়ে। বাপি ডাল কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
কলাইয়ের ডাল।
হাত উপরে উঠে আছে।
ইলিশ, চিকেন, ডাল, আরো অনেক ভ্যারাইটি।
এখন পুরো গোল টেবিলে আলোচনা চলছে, নতুন একটা মানে খুব শিগগিরই আমাদের ঘোরার একটা প্ল্যানিং চলছে, কোথায় যাওয়া যায় না যাওয়া যায় সেটা তো তোমাদের সাথে শেয়ারই করবো, কিন্তু এখন গল্প গুজবটা করি, খাওয়া দাওয়া এখন হয়নি।
আমাদের নতুন জামাই এতটাই টায়ার্ড হয়ে পড়েছে আসতে গিয়ে, এত পরিমাণে নাক ডাকছে যে ঘুরতে যাওয়াটাই ক্যান্সেল হলো আজকে। আজকে খাওয়া দাওয়ার পরে একটা প্ল্যান হলো যে আমরা একটু ঘুরতে যাব, হয় আমাদের পুরনো বাড়িতে, মানে এখানে আশপাশে দেখার যা আছে, তো আমাদের ওই পুরনো বাড়িটা দেখার শিবমের ইচ্ছা ছিল বলেছিল, আর নয়তো গঙ্গা।
হুম হুম হুম।
তো দুই জামাই খাওয়া দাওয়ার পর যেভাবে ঘুমাতে শুরু করেছে আর যেভাবে নাক ডাকছে, তো ওদেরকে রেখে দিয়ে আমরা,
মানে ওদের জন্যই স্পেশালি 5:30টাতে করা হলো, কিন্তু সেটা 5:30টা 8:30 হয়ে গেল, ওদের কোনো যায় আসে নাকি, মানে এরকম পড়ে পড়ে ঘুমাচ্ছে রীতিমতো।
হ্যাঁ মানে প্রচণ্ড পরিমাণে নাক ডাকছে। এবার সেই বাচ্চা তুলে নিয়ে পড়তে নিয়ে যাওয়ার মতন কেস যাতে না হয়, তাই আমরা একটু এদিক ওদিক,
পড়তে নিয়ে যাওয়া বাচ্চা না, কোলে উঠিয়ে ডাইপার চেঞ্জ করে সেই বুকে ক্যারি করে যে ওগুলো ওরকম মানে ক্যারি করার মতো অবস্থা এদের।
তো ওরকমটা যাতে না হয় তো সেজন্য ওদেরকে মানে আর ডাকিনি, আমরা রেডি সেডি হয়ে একটু আশপাশ দিয়ে ঘুরে আসি। কি দারুণ না মেঘটা, কি ভালো লাগছে দেখ।
হ্যাঁ, কি সুন্দর লাগে,
এখন আমরা এসছি একটু যেখানে জমি চাষ টাস হয়, মানে ধান ফান এসব চাষ হয়েছে, তো এগুলো দেখাতে নিয়ে এসেছি। এতক্ষণ তো বাড়িতেই বসেছিল, আর ওরা স্পেশালি এদিকে আসলে এদিকে নিয়েই আসতে হয়, মানে মাঠ ফাট একটু দেখাতে নিয়ে আসতে হয়। এটা হচ্ছে ওদের জন্য স্পেশালি, আমরা তো সবসময় দেখি, ওদের জন্য স্পেশালি I relaxing. তাই তো বলুন, ভালো লাগছে তোমার?
জাস্ট দারুণ।
ভালো লাগছে? শুধু আমাদের নতুন জামাই দেখতে পারলো না,
নতুন জামাই নাই বা দেখুক, আমি দেখলেই সে দেখবে আর কি, আমার চোখ দিয়েই সে দেখবে।
কি কথা। ইস, সাবধানে ট্রেনে উঠো। বাপি এখন যাচ্ছে বাড়ি। আর আমরা তো ঘুরতে গেছি বটে, এসেছি টোটো করে। কি কন্ডিশন আমাদের, মানে এত গরম লাগছে, আর আজকে না এক ফোঁটা হাওয়া নেই, পুরো মানে কন্ডিশন খুবই খারাপ, গাছের পাতা পর্যন্ত নড়ছে না। আবার টোটো করে আমরা চলে আসলাম। তো এদিকে দেখতে দেখতে তো সময় পুরো চলে গেল, মানে ভালো সময় বেশিক্ষণের জন্য স্টে করে না একদম, মানে এটা সত্যি আজকে সকাল থেকে রাত পর্যন্ত যে কিভাবে কাটলো, ওদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে, এখন রেডি হচ্ছে। তো শালির বাড়ির থেকে এইবার টাটা দেওয়ার পালা।
দেবো দেবো মাল, আগে বেসব করতে গেলে পয়সা লাগে, মাল ছাড়া।
তো যাই হোক, কেমন লাগলো শালির বাড়ি সেটা বলো।
দারুন দারুন দারুন, খুব আনন্দ অবশ্যই।
আবার আসবে তো শীতকালে?
কিছুই হলো না, এর পরের বার তো জমি আনন্দ
দেখা যাবে, অনেক বলার পর আজকে তুমি এসেছো।
একদম। না না, হবে হবে হবে।
টাটা
হ্যাঁ, টাটা টাটা।
টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ, এবার তোমাদের আসার পালা।
একদম একদম, টাটা। তো এদিকে বাজে এখন প্রায় 11টা। আজকে দোকানদারি করে একদম অল্প শর্ট টাইম নিয়ে একটু এদিক ওদিক ঘুরে এসেছি, নাহলে তো মাইন্ডটা ফ্রেশ হয় না, প্রত্যেক দিনই আমাদের একটু ঘুরতে হয়। তো যাই হোক, বাড়ি এসে আর আজকে আমার মা না পুরো টায়ার্ড হয়ে গেছে। প্রত্যেক দিন যতদিন এসছে রান্নাঘর আমাকে পরিষ্কার করতেই হয় না, মা আর আজকে পারছে না। তো আমি বললাম যাও তুমি শুয়ে পড়ো, বেড কাভারটা যা ছিল মানে যাবতীয় ঘরের যা ছিল সব চেঞ্জ ফেঞ্জ করে মাকে ঘুম পাড়ি, মানে মাকে শুয়ে পড়তে বলেছি, মা ঘুমিয়ে গেছে। আর তারপরে এখন প্রায় বাজে 12:30, 12:30টাই তো বললাম, হ্যাঁ 12:30 বাজে। তো পুরো রান্নাঘর পরিষ্কার করে যা যা সব বার করেছিলাম সেগুলো সব ধুয়ে মেজে গুছিয়ে রেখে পুরো,
আজকে একটা বাবামের পুরো একটা হেট্টিক দিন ছিল।
হ্যাঁ পুরো মানে যেখানকার জিনিস সেখানে রেখে পুরো এখন মানে রিল্যাক্সে ঘুমানো যাবে। কারণ কালকে সকালে যদি করতাম অনেকটা চাপ হয়ে যেত, এদিকে আবার সকালের কাজকর্ম অনেক হ্যাপা থাকতো।
দোকান যাবে।
তো আজকে পুরো নিট অ্যান্ড ক্লিন করে রাখলাম। তো এই যে এইদিকে যা দেখেছো পুরো আবর্জনা ছিল, সব পরিষ্কার করে একদম বাসনতলা সব ঝুড়িতে রেখে ওগুলো সব মানে রান্নাঘরের সব তাওয়ালগুলো, ছোটো ছোটো তাওয়ালগুলো সব ধুয়ে রেখে পরিষ্কার করে রেখেছি। তো এই কাজকর্ম সেরে এই আসলাম ঘরে। তো অলরেডি আগেই শুয়ে পড়েছে, মাম্মাম ছিল, মাম্মাম এখন ঘরে চলে গেল। আর আজকে সারাদিন ছোটুকে আটকানো ছিল, তো ওর চোখ মুখ পুরো মানে কি বলবো দুঃখী দুঃখী হয়ে গেছে, পারলে কেঁদেই যায় এরকম কন্ডিশন। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.